সকালের রোদটা যেন একটু বেশি উজ্জ্বল। পুরো রাজপুরের চৌধুরী বাড়ি সেজেছে আলো আর ফুলে। আজ রাজপুরের সবচেয়ে বড় বিয়ে। চৌধুরী পরিবারের একমাত্র মেয়ে অভিশ্রিতার বিয়ে শহরের নামকরা ব্যবসায়ী অভিক সেনের সঙ্গে। বাড়ির সামনে গেট থেকে শুরু করে ছাদ পর্যন্ত লাল, সোনালি, সাদা রঙের আলোয় ঝলমল করছে। ক্যাটারিং, ফটোগ্রাফার, অতিথি সবাই ব্যস্ত। অভিশ্রিতা সাজঘরে বসে আছে। গায়ে গাঢ় লাল বেনারসি, কপালে সোনা টিকলি, গলায় ভারী হার। আয়নায় নিজেকে দেখে মৃদু হাসে সে। তার চোখে আছে কেমন এক শান্ত গর্ব। আজ তার জীবনের সবচেয়ে বড় দিন। ঠিক তখনই সাজঘরের দরজা খুলে ঢুকে পড়ল তার বান্ধবীর স্বামীরা। মুখটা বিবর্ণ। অভি, একটা কথা বলবো? শান্ত থেকে শোনো। কি হয়েছে রে? কিছু বলছো না কেন? স্বামীরা এক নিঃশ্বাসে বলল, বর অভিক পালিয়ে গেছে। অভিশ্রিতা হতভম্ব। কি বলছিস তুই? সত্যি বলছি, ওরা বলছে অভিক গাড়ি নিয়ে সকালেই চলে গেছে, ফোন বন্ধ। বরের বাবা মা এখন পুলিশে খবর দেওয়ার কথাও ভাবছে। মুহূর্তের মধ্যে পৃথিবী যেন থেমে গেল। বাড়ির বাইরে ব্যান্ড বাজছে, ভেতরে মানুষজন হাসছে, কিন্তু অভিশ্রিতার চারপাশে শুধু নিঃশব্দ শূন্যতা। তার ঠোঁট শুকিয়ে গেল। সে ধীরে বলে উঠল, মানে সে আমাকে একা ফেলে পালিয়ে গেল? স্বামীরা মাথা নিচু করল। বিয়ের প্যান্ডেলে তখন হট্টগোল। অতিথিরা গুঞ্জন করছে, বর পালিয়েছে নাকি? কি লজ্জার ব্যাপার! চৌধুরী সাহেবের মেয়ের এমন অপমান! চৌধুরী বাবা প্রমোদ চৌধুরী রাগে ফুঁসছেন, এমন অসম্মান আমি জীবনে দেখিনি। মা মালতী দেবী কাঁদছেন, আমাদের মুখ থাকবে না সমাজে। বিয়ের সাজঘরে অভিশ্রিতা দাঁড়িয়ে আছেন নিস্তব্ধ। সবাই তাকিয়ে আছে তার দিকে, যেন সেই অপরাধী। এক বৃদ্ধ আত্মীয়া বললেন, মেয়েটাকে একটু ভদ্র ঘরে বিয়ে দিতেন না কেন? এত আধুনিকতা, এত অহংকার, ফল তো এমনই হবে। অভিশ্রিতা চোখ মুছে সোজা দাঁড়াল। আমি অভিককে ভালোবেসেছিলাম, সে পালিয়েছে এটা আমার দোষ নয়। তার গলা কাঁপছিল, কিন্তু চোখে আগুন। ঠিক তখনই ভেতরে ঢুকল এক তরুণ, ধুলোমলিন জামা, হাতে মপ। সবাই বিরক্ত চোখে তাকাল। এই, আবার সাফাই করতে এসেছে নাকি? বিয়েবাড়ি ভেস্তে গেছে আর এ এসে দাঁড়ালো। তরুণটা মাথা নিচু করে বলল, মাফ করবেন, আমি এখানে কাজ করি, শুনলাম বাড়িতে ঝামেলা হয়েছে, কিছু দরকার কি? অভিশ্রিতা তাকালো ছেলেটার দিকে। তার চোখে ছিল একরাশ শান্তি, যেন পুরো পৃথিবীর অশান্তির মাঝেও সে স্থির। তোমার নাম কি? রুদ্র। সে মৃদু হাসল। তুমি জানো আজ আমার বিয়ে ছিল? রুদ্র মাথা নাড়ল। জানি ম্যাডাম, কিন্তু হয়তো ঈশ্বর অন্য কিছু লিখেছেন। এই কথাটা অভিশ্রিতার বুকের মধ্যে কেমন এক ঝড় তুলল। সবাই ব্যস্ত অপমান, রাগ, কান্নায়, কিন্তু এই সাদামাটা সাফাই কর্মীর কথায় যেন একটু শান্তির ছোঁয়া ছিল।
এক ঘন্টা কেটে গেছে। অতিথিরা কেউ কেউ চলে যাচ্ছে, কেউ ঠাট্টা করছে, বর পালানো মেয়ে, দুঃখের বিয়ে। অভিশ্রিতা দাঁড়িয়ে উঠল। তার চোখে আর কান্না নেই, আছে তেজ। সবাই অবাক হয়ে তাকালো যখন সে ঘোষণা করল, আমি আজও বিয়ে করব। আমার সাজ, আমার প্রতিশ্রুতি, আমার মান সব বৃথা যাবে না। মা চিৎকার করে উঠলেন, তুই পাগল হয়েছিস নাকি? অভিশ্রিতা শান্ত গলায় বলল, না মা, আমি ঠিক আছি, শুধু বর বদলেছে। বাবা গর্জে উঠলেন, কার সঙ্গে বিয়ে করবে তুই? অভিশ্রিতা ধীরে বলল, রুদ্রর সঙ্গে। এক মুহূর্তে যেন পৃথিবী থেমে গেল। সবাই অবিশ্বাসে তাকিয়ে, কাকি? ওই সাফাই কর্মীকে? অভিশ্রিতা সোজা দাঁড়িয়ে বলল, হ্যাঁ, ওই আমার বর হবে। ও আমার পাশে দাঁড়িয়েছে যখন সবাই আমাকে অপমান করেছে। ওই আমার কাছে মানুষ। বাড়ির বড়রা যেন ফেটে পড়ল। এই মেয়েটা আমাদের মুখে ছাই দিল! চৌধুরী সাহেব, আপনি কি এটা হতে দেবেন? একটা সাফাইওয়ালা সমাজে মুখ দেখাবেন কিভাবে? রুদ্র মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তার চোখে এক ফোঁটা অহংকার নেই, শুধু একটা গভীর বিষণ্ণতা। সে বলল, ম্যাডাম, আপনি যা বলছেন তা ভুল। আমি আপনার মতো মেয়ের যোগ্য নই। অভিশ্রিতা এগিয়ে এসে বলল, মানুষের যোগ্যতা পোশাকে নয়, চরিত্রে। তুমি চাও না বললেই আমি পিছু হটব না। রুদ্র চুপ করে থাকল। তার চোখে জল জমে উঠল, কিন্তু সেটা আবেগ না শ্রদ্ধা বোঝা গেল না। শেষে পুরোহিতকে ডেকে আনা হলো। সবাই চেঁচামেচি করল, কিন্তু অভিশ্রিতা থামেনি। ফুলের মালা, মন্ত্র, অগ্নি সবই রইল, শুধু দর্শকরা মুখ ফিরিয়ে নিল। অভিশ্রিতা চৌধুরী বিয়ে করল সাফাই কর্মী রুদ্রকে। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ল, চৌধুরী পরিবারের কন্যা এক সাফাই কর্মীকে বিয়ে করেছে। সোশ্যাল মিডিয়ায় ছবিও ছড়িয়ে গেল। কেউ হাসল, কেউ বলল নাটক, কেউ বলল অপমান। চৌধুরী পরিবার সব সম্পর্ক ছিন্ন করল। অভিশ্রিতা তার বাড়ি ছেড়ে বেরিয়ে গেল শুধু রুদ্রর হাত ধরে। রুদ্র চুপচাপ পাশে দাঁড়িয়ে বলল, তুমি আমার জন্য সব হারালে কেন? অভিশ্রিতা মৃদু হাসল, তুমি ছিলে আমার সবচেয়ে সৎ মানুষটা। আমি হারাইনি, আমি জিতেছি। দিন কেটে গেল কয়েক সপ্তাহ। অভিশ্রিতা এখন থাকে শহরের এক ছোট ভাড়া বাড়িতে। রুদ্র প্রতিদিন সকালে বেরিয়ে যায়, কাজ করে, সন্ধ্যায় ফেরে। কিন্তু একদিন হঠাৎ সব বদলে গেল। রাত্রি কেউ দরজায় নক করল। অভিশ্রিতা খুলে দেখল তিনজন স্যুট পরা লোক দাঁড়িয়ে। ম্যাডাম, আমরা মিস্টার রুদ্রের সহকারী, আপনাকে অফিসে যেতে হবে। অভিশ্রিতা অবাক, অফিস?
কোন অফিস? ওরা বলল, রুদ্র ইন্টারন্যাশনাল গ্রুপের হেডকোয়ার্টারে। অভিশ্রিতা হতভম্ব হয়ে বলল, রুদ্র ইন্টারন্যাশনাল? ওই আরবপতি কোম্পানি? ওরা হেসে বলল, জি, সেই কোম্পানির মালিকই আপনার স্বামী, মিস্টার রুদ্র আল নাসির। অভিশ্রিত চোখে বিশ্বাস আনতে পারছিল না। পরদিন সকালে কালো গাড়িতে তাকে নিয়ে যাওয়া হলো শহরের বাইরে এক বিশাল গ্লাসের বিল্ডিংয়ে। প্রবেশমুখে বড় বড় অক্ষরে লেখা, আর এন গ্লোবাল হোল্ডিংস। ভেতরে ঘুকিন সে অবাক। শত শত কর্মচারী দাঁড়িয়ে, সবার চোখে সম্মান। হঠাৎ সামনে এসে দাঁড়াল রুদ্র। এখন তার পরনে দামি স্যুট, চোখে দৃঢ়তা। অভিশ্রিতা কাঁপা গলায় বলল, এটা কি? রুদ্র হেসে বলল, আমি কোনো সাফাই কর্মী ছিলাম না অভি। আমি রুদ্র আল নাসির। আমি আরব আমিরাতে আমার কোম্পানি আছে। আমি ভারত এসেছিলাম আমাদের নতুন প্রকল্পের জন্য। কিন্তু আমি নিজের চোখে দেখতে চেয়েছিলাম এই দেশের মানুষ কতটা শ্রদ্ধা করে শ্রমকে। তাই ছদ্মবেশ নিয়েছিলাম। অভিশ্রিতা কেঁদে ফেলল। তাহলে তুমি জানতেও পারোনি আমি কিভাবে অপমানিত হয়েছি? রুদ্র ধীরে বলল, সব দেখেছি অভি। তোমার সাহস, তোমার মর্যাদা, সেটাই আমাকে তোমার প্রেমে ফেলেছে। সে এক হাঁটু গেড়ে বলল, তুমি যেদিন আমাকে বিয়ে করেছিলে, সেদিনই আমি ঠিক করেছিলাম আমি তোমার গর্ব ফিরিয়ে দেব। কয়েকদিন পর সংবাদ মাধ্যমে বড় খবর, চৌধুরী পরিবারের প্রাক্তন কন্যা এখন আর এন গ্লোবালের ডিরেক্টর। চৌধুরী সাহেব টিভির সামনে বসে খবর দেখলেন, মুখ ফ্যাকাশে। তার পাশে মালতী দেবী নিঃশব্দে কাঁদছিলেন। আমরা ভুল করেছি। যাকে অপমান করেছিলাম সে আজ আমাদের মুখ উজ্জ্বল করল। রুদ্র আর অভিশ্রিতা এবার ফিরে এলো রাজপুরে, কোনো প্রতিশোধের জন্য নয়, বরং আত্মসম্মানের জন্য। পুরো গ্রাম, আত্মীয়, সাংবাদিক সবাই ভিড় করল। চৌধুরী সাহেব কাঁদতে কাঁদতে বললেন, মেয়েটা আমার নয়, আজ সে পুরো সমাজের শিক্ষা। রুদ্র হাসল, মানুষকে নিচু দেখলে সমাজে নিচু হয়ে যায়। বছর ঘুরে গেছে। অভিশ্রিতা এখন রুদ্র ফাউন্ডেশন চালায়, যেখানে শ্রমিকদের সন্তানের শিক্ষার ব্যবস্থা করে। একদিন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করল, আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি? সে মৃদু হেসে বলল, সমাজ পোশাক দেখে মানুষ চেনে, কিন্তু আমি শিখেছি ময়লা হাতে থাকা মানুষটি কখনো কখনো সবচেয়ে নির্মল হয়। রুদ্র পাশে এসে বলল, আর আমি শিখেছি ভালোবাসা তখনই সত্যি হয় যখন তা সম্মানের সঙ্গে জড়িয়ে যায়। দূরে সূর্য ডুবে যাচ্ছে। অভিশ্রিতা তার হাত ধরে বলল, সেদিন আমি সাফাই কর্মীকে নয়, একজন মানুষকে বিয়ে করেছিলাম। আজও সেই নিশ্চিন্তেই আমি গর্বিত।